লাইভে চলে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমি লাইভে আছি। ছোট বড় সবাইকে শুভকামনা রইল, তাদের জন্য ভালোবাসা রইল আন্তরিক। আশা করি যারা আমার ভিডিওটা দেখছেন, আমি ভিডিওটা গজল দিছি, গানও দিছি, আবার আমার রাজনীতি ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে দিছি। তো আশা করি মনে করেন আপনারা যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা, তো লাইভ এমন একটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ লাইভটা। লাইভে মনে করেন চলে আসলাম, লাইভে কেউ ভিডিও দেখে আর কেউ কেউ কিন্তু ভিডিও দেখে না। কেউ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে, কেউ ভালো লাগলে সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব সে মনে করে তুলে নিয়ে যায়। কারণ অনেকে হয়তো মনে করে যাচ্ছে যে কোন আমরা কন্টেন্ট যারা তৈরি করে তারা তারপরে বলছে লাইভে। কারণ আমি হলাম নতুন, তাই আপনাদের জন্য আমি এসেছি ফুলের ভালোবাসা দিয়ে সবাইকে নিয়ে গিয়ে। অনেক টাইম আমি লাইক কমেন্ট করি, শেয়ার করি, কিন্তু অনেকেই আমাকে কিন্তু আমার একটা লাইভে কিন্তু এখনও ভিডিও কিন্তু দেখে না, খুব কম। কারণ কি কমগুলো দেখে মনে করো মানুষের, যখন আমি মনে করো লাইভ কোম্পানি আমাকে দিছে লাইভ ছাড়ার জন্য, তাই মাঝে মাঝে একটা লাইভ করি, মাঝে একটা গানও ছাড়ে, কিন্তু কি রিল বড় মনে করো কোম্পানি নিজে বলছে যে বড় ভিডিও দেওয়ার জন্য, কিন্তু বড় ভিডিও দুঃখের বিষয় আমি দিতে পারিনি। কারণ এই কারণে আমি মনিটাইজ পাইনি। কারণ আমি তাই আপনাদের ভালোবাসা যদি আমি এগিয়ে চাই, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, একটু ফলো দেন, একটা কমেন্ট করেন, যদি আমার একটা লাইভটা দেখেন, তাহলে কোম্পানি কিন্তু বুঝলো যে আমার একটা লাইভটা দেখছে। কিন্তু আপনাদের সহযোগিতায় আমি যদি এগিয়ে যেতে পারি কন্টেন্ট, ইউটিউব কন্টেন্ট, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারি। কিন্তু আপনাদের সবার সাপোর্টার লাগবে, কিন্তু সাপোর্টার ছাড়া কেউ কিন্তু আগাতে পারে না। হয়তো আপনারা জানেন যে দীর্ঘদিন চ্যানেলে কিন্তু অনেক লোকের সাবস্ক্রাইব 1 কোটি 1,50,000 80,000 সাবস্ক্রাইব, দেখেন তারা কিভাবে। আর আমরা হইলাম নতুন নতুন ইউজার ইউটিউব। অথচ আপনারা অনেকেই জানেন যে আমরা নতুন, অনেক টাইমে গানও দিই, অনেক টাইমে কিছু করি, অনেক টাইমে সবই দিই। তাই আমার এখানে কন্টেনারেরও দুই রকম, পুরুষ আর মহিলা, দুইটা কন্টেন্ট আমি বেছে নিয়েছি। আর মাঝে মধ্যে আমি সরাসরি রাজনৈতিক ভিডিও দিছি, সরাসরি রাজনৈতিক ভিডিও দিছি সরাসরি। কারণ এখানে মনে করেন আমি কপিরাইট ইউটিউব যখন একটা অন্যের একটা ভিডিও চাই তখন কিন্তু কপিরাইট দিয়ে দেয়। কিন্তু আমি কিন্তু এমন কোনো ভিডিও ছাড়িনি যে আমি মনে করো কপিরাইট খামু যাই। তাই মনে করেন যে কপিরাইট অন্য একজন বাইরে আমার ভাই আমার কপিরাইট দিয়ে দিছে। তাই কারণে পরে আমার একটা ইউটিউবে একটা মেসেজ দিয়েছে। তাই আমি কিন্তু আপনাদের সবই বললাম। দেওয়ার পরে মনে করেন আমাকে জন্যেছে এরা ভিডিওটা দেখার জন্য। তাই কোম্পানি আমাকে ভালো ভালো মেসেজ দেয়। মেসেজ সানডে হওয়ার পরে আমার দিয়েছে লাইভে জয়েন হওয়ার জন্য। তাই আজকে মনে করো লাইভে অনেক দিন আর 3-4টে ভিডিও দিছে, আজকেও ভিডিও দিলাম। অনেক টাইম আমি বাইরে গেলেও, অনেক টাইম আমি বাইরে গেলেও হিয়ানে একটা প্রোগ্রাম সারি লাইভে, মনে করেন কোনো রাজনীতি যাইতেছে লাইভ সরাসরি সৃষ্টি করি। তার ওই লাইভের মধ্যে আমি সরাসরি সৃষ্টি করি। এখানে কোনো কেউ যদি আমাকে কপিরাইট দেয় তাহলে কোনো কিছু করার নাই, কারণ কোম্পানি নিজে দেখতেছে এটা কি আমি কপিরাইট দিছি নাকি নিজে তৈরি করছি। কারণ আমার নিজের ভিডিও আমি নিজে অনেক টাইমে ভিডিও রেখে দিই, সহজ সারি না, হঠাৎ তার ভিডিও সারি। তাই মনে করো লাইভে অনেক কথা বলা যায়, অনেক প্রশ্ন উঠে কিন্তু লাইভে। তাই লাইভে আসলাম, অনেক কথা উঠে পর মনে করো লাইভে প্রশ্নটা করতেছি, প্রশ্নটা মনে করেন অনেকে প্রশ্ন করতে পারে না, মনে করেন অনেকে প্রশ্ন থাকিয়ে যায়, মানে কি বলবো না কি বলবো লাইভে। তাই মনে করো আমি মনে করো হবে শুরু করলাম লাইভ, যে সে আমার কোম্পানি যখন দিচ্ছে লাইভ করার জন্য, যে আমার কোম্পানির লাইভ কি আমার হবে নাকি হবে না সেটা হলো কোম্পানির বিষয়। কিন্তু এখানে কত আছে ইউটিউবার, দেখি তারা যেভাবে ভয়েস দেয়, চ্যানেল ডিলিট হয়ে যাইব, অমুক ডিলিট হয়ে যাব, আসলে ওগুলো শুধু মিথ্যে, আসলে বাস্তব না। আপনার যদি চ্যানেলের কোনো সমস্যা হয়ে যায় আপনার চ্যানেল কিন্তু ডিলিট করবে না কোম্পানি, একমাত্র কপিরাইট দিব কোম্পানি। এই কপিরাইট থাকে মনে হয় 3 মাস, 3 মাসের পরে কোম্পানির মনে করেন আবার মনে করেন রিমুভ দিছে। যাই হোক মনে করেন যে চ্যানেল ডিলিট সম্পূর্ণ এগুলো ভুয়া। তাই আজকে অনেক কথা মনে উঠছে, তাই লাইভে অনেক কিছু প্রশ্ন মনেতে আছে, তাই বললাম। তাহলে মনে করেন যে যেখান থেকে দেখতেছে আসলে বাইক এটাকে বাস্তবে আপনার চ্যানেল কিন্তু ডিলিট করবে না, কয় ডিলিট করে দিব, ভিডিও ডিলিট করো, সম্পূর্ণ এটা ভুল। কারণ আপনি ক্যাপকাটে ক্যাপকাট ভিডিও করেন, ক্যাপকাটের ভিডিও আবার ইউটিউব বাতায় কেন? প্রত্যেকটা মানুষ কিন্তু টাকা দিয়ে ভিডিওগুলো বানাইছে। আপনি যখন মনে করেন একটা ভিডিও বানাইতেছে ক্যাপকাটের তো আপনার কিন্তু এমবি যাইতেছে, টাকা যাইতেছে আপনার। দেখেন টাকা কি এমবি, এমবিটা কিন্তু কোম্পানি কিন্তু লাভ করতে আছে। এমবি টাকা হলে এমবি, আপনি যখন ভিডিও ছাড়েন তখন আপনি কি এমবি যান না? এমবি হলো টাকা, একটা সফটওয়্যার, তখন আপনাদের ওনার কাছে একটা ফাইল আছে, ফাইল পরে মনে করেন এটা সফটওয়্যারের মধ্যে ওনারা কিন্তু টাকা এমবি জায়গা, বুঝছেন?